চোখের গুনাহ করলাম, জবানের গুনাহ করলাম, হাতের গুনাহ করলাম, অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ করলাম, শুধু গুনাহ আর গুনাহ, গুনাহ ছাড়া কিছুই নাই। সামনে হাঁটলে গুনাহ, পিছনে হাঁটলে গুনাহ, সব দক্ষিণে গুনাহ, পূর্ব গুনাহ, এর নবীর উম্মত ডাইনে বামে উত্তরে পশ্চিমে সব দিকে গুনাহ। আমার আল্লাহ বলে, বান্দা, গুনাহ যদি নিবারণ করতেই চাও, আমি আল্লাহ কোরআনে মেডিসিন দিলাম, তওবা নামক মেডিসিন দিলাম, চোখের পানি ছাড়বি আর তওবা করবি, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহগুলো মাফ করে দিব। মায়ার নবীর সাহাবী আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে নামাজ আদায় করে, নামাজ আদায় করার পর মদিনার রাস্তা দিয়ে হাঁটতেছেন। হঠাৎ করে দেখা যায় আল্লাহর একজন বান্দি, আবু হুরাইরা দাঁড়াও, আবু হুরাইরা দাঁড়াও, এই বলে আল্লাহর বান্দি ডাকতেছেন। মায়ার নবীর সাহাবী আবু হুরাইরা দাঁড়ায়া গেল। এর নবীর উম্মত, মায়ার নবীর সাহাবী আবু হুরাইরা বলেন, ও আল্লাহর বান্দি, কিসের জন্য খুঁজতেছো? আল্লাহর বান্দি বলে, ও মায়ার নবীর সাহাবী, আমি আপনাকে খোঁজার অর্থ হলো আমি তওবা করতে চাই। আল্লাহর বান্দি বলে তওবা করতে চাই, আমি তওবা করলে আল্লাহ তওবা কবুল করবে কিনা? এর নবীর উম্মত, মায়ার নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আল্লাহর বান্দি, তুমি কেমন গুনাহ করিয়াছো? তোমার গুনাহের ব্যাপারে তো আমি কিছুই জানি না। ও আল্লাহর বান্দি, তোমার গুনাহের ব্যাপারে তুমি আমাকে বলো, তারপরে বলতে পারবো তোমার তওবা কবুল হবে কি হবে না। এর নবীর উম্মত আল্লাহর বান্দি ডাক দিয়ে বলেন, ও মায়ার নবীর সাহাবী, আমি এত বড় অন্যায় করলাম, এত বড় অপরাধ করলাম, জীবনে দুইটা গুনাহ করলাম। কয়টা গুনাহ? এক নাম্বার গুনাহ হলো আমি জিনাহের গুনাহ করলাম, দুই নম্বর হলো আমি হত্যাহের গুনাহ করলাম। আমার একটা কুলের শিশু সন্তান ছিল, ওটাকে আমি হত্যা করে ফেলেছি। ও মায়ার নবীর সাহাবী, এখন আমি আল্লাহ তাআলার দরবারে তওবা করতে চাই, আল্লাহ আমার তওবা কবুল করবে কিনা? মায়ার নবীর সাহাবী আবু হুরাইরা বলেন যে আল্লাহর বান্দি, এত বড় অন্যায় করিয়াছো, তোমার তওবা আল্লাহ কবুল করবে না, যাও যাও যাও, তুমি একজন জাহান্নামের আসামি, চলিয়া যাও। মায়ার নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রে আল্লাহর বান্দি, যাও যাও যাও, তুমি একজন জাহান্নামের আসামি। এই কথা শোনার পর আল্লাহর বান্দি দৌড়াইয়া মদিনার অলিতে গলিতে দৌড়াই, জাহান্নামের ভয়ে কান্না করে। মায়ার নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে টেনশনের মধ্যে ভরে গেল, আমি কি মাসালা দিলাম, মায়ার নবী দুনিয়ার জমিনে এখনো তো জীবিত আছেন, আল্লাহর পয়গম্বর দুনিয়ার জমিনে এখনো আছে, কি মাসালা দিলাম। আল্লাহর বান্দা মায়ার নবীর সাহাবী আবু হুরায়রা টেনশনে ভরে গেল, দৌড়ায়া মায়ার নবীর কাছে গেলেন, ও পয়গম্বর, আল্লাহর একজন বান্দি তওবার জন্য আমার কাছে এসেছিল, আমি সব ঘটনা মায়ার নবীকে খুলে বলার পর মায়ার নবী বলেন, ও আবু হুরায়রা, তুমি এমন এক মাসালা দিলা, তুমি নিজেও জাহান্নামের অধিবাসী হইলা, আল্লাহর বান্দিকে জাহান্নামের অধিবাসী বানাইলা। এর নবীর উম্মত, মায়ার নবীর চেহারা মুবারক লাল হয়ে গেল। মায়ার নবী বলে, আবু হুরায়রা, তুমি কি আল্লাহর কোরআন পড়ে দেখো নাই? আল্লাহর কোরআন পড়ে কি দেখো নাই? আমার আল্লাহ কোরআনের ভিতরে বলিয়াছে, বান্দা যদি হাজারো হাজারো অন্যায় করার পর আল্লাহ তাআলার দরবারে দুইখানা হাত বাড়াইয়া চোখের পানি ছাড়িয়া দেন, আমার আল্লাহ বান্দা পিছনের সব গুনাহ চোখের পানির বিনিময় মাফ করিয়া দেন। ও সাহাবী আবু হুরায়রা, যাও যাও যাও, মদিনার অলিতে গলিতে আল্লাহর বান্দিকে তালাশ করো, কোথায় পাওয়া যায়। মায়ার নবীর সাহাবী আবু হুরায়রা এই কথা শোনার পর আমার মায়ার নবী বলেন, ও সাহাবী আবু হুরায়রা, আল্লাহর কোরআন পড়ে কি দেখো না? আল্লাহর কোরআনে কি বলিয়াছে? লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর মাইকের আওয়াজটা কম। আল্লাহ বলেন, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ। ও বান্দা, হাজারো হাজারো অন্যায় করিয়াছো, আমি আল্লাহ তাআলার রহমত হইতে নিরাশ হয়ো না। এরে আল্লাহর বান্দা, ও মায়ার নবীর উম্মত, আমার মায়ার নবী বলেন, আবু হুরায়রা, যাও যাও যাও, মদিনার অলিতে গলিতে তালাশ করো, কোথায় আল্লাহর বান্দিকে পাওয়া যায়। মায়ার নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার অলিতে গলিতে দৌড়ায়, কোথাও আল্লাহর বান্দিকে পায় না। এর নবীর উম্মত, মায়ার নবীর সাহাবী আবু হুরায়রা দৌড়ায় আর কান্না করে। মদিনার ছোট ছোট বাচ্চাগুলা বলে, তাকায়া দেখো আবু হুরায়রা বুঝি পাগল। মায়ার নবীর সাহাবী আবু হুরায়রা বলেন, ও মদিনার ছোট ছোট বাচ্চারা, আমি আবু হুরায়রা পাগল না, আমি আবু হুরায়রা কিসের জন্য কান্না করি জানো? আমি আবু হুরায়রা জাহান্নামের আসামি। ও নবীর উম্মত, আবু হুরায়রা মদিনার গলিতে গলিতে দৌড়ায়, কোথাও আল্লাহর বান্দিকে খুঁজে পাই না। হঠাৎ করে দেখা যায় আল্লাহর বান্দি এক জায়গার মধ্যে দাঁড়াইয়া চুলগুলো এলোমেলো অবস্থায় জোরে জোরে কান্না করে আর বলে, মালিক, আমার মতো জাহান্নামের আসামি মনে হয় কেউই নাই। ও আল্লাহ, তুমি মাফ করিয়া দাও। আল্লাহর বান্দিকে বলেন, ও আল্লাহর বান্দি, চলো মায়ার নবীর দরবারে চলো। মায়ার নবীর দরবারে নেওয়ার পর আমার মায়ার নবী আল্লাহর বান্দি পয়গম্বরের সাহাবী আবু হুরাইরা দুজনকে তওবা করাইয়া বললেন, ও আবু হুরাইরা, এই মুহূর্তে আল্লাহ তাআলা তোমাদের জিন্দেগীর সব গুনাহগুলা মাফ করে দিয়েছি। এই জন্য রে নবীর উম্মত, মায়ার নবী বলে উম্মত, এক জাররা পরিমাণ গুনাহ নিয়া যদি কবরে যাও, ওই কবরের আযাব সহ্য করতে পারবা না। এর নবীর উম্মত, ভালো করে বুঝিয়া নাও, আমার মায়ার নবী বলে, এক জাররা পরিমাণ গুনাহ নিয়া যদি কবরে যাও, ওই কবরের আযাব সহ্য করতে পারবা না। আমার আল্লাহ তাআলা যেই দিন হাসরের ময়দানের মাঠে সব মানুষগুলোকে একত্রিত করবেন, ওই সব মানুষগুলো একত্রিত হওয়ার পর সেই দিন আল্লাহ ডাকদা বলবেন, ও সূর্য, এত উপরে আর তাকার কোনো দরকার নাই, আসো হাসরের ময়দানে চলে আসো। ওই সূর্যের তাপে জমিনটা হয়ে যাবে তামা। এর নবীর উম্মতের দল, সেই সূর্য জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে, ওই সূর্যকে আল্লাহ ডাকতে বলবেন, সূর্য আয় আয় আয়, হাসরের ময়দানে চলে আস। সূর্যের একটা মুখের তাপ দুনিয়ার মানুষ সহ্য করতে পারে না। ওই সূর্যের একটা মুখ না, দুইটা মুখ না, আরো পঞ্চাশটা মুখ সূর্যের উপরের দিকে দেওয়া। আমার আল্লাহ ডাকতে বলবেন, সূর্য আয় হাসরের ময়দানে চলে আসো, তোমার একটা মুখ না, আরো পঞ্চাশটা মুখ যোগ করিয়া ওই হাসরের ময়দানে একবারে তাপগুলা ছাড়ো, ওই সূর্যের তাপে জমিনটা হয়ে যাবে তামা। আর এত গরম, মানুষগুলা হাউমাউ করে কান্না করবেন, কোথায় মা, কোথায় বাবা, কোথায় ভাই, কোথায় বোন, কেউ কারো সঙ্গে থাকবে না। ইয়া নফসি ইয়া নফসি বলে কান্নার আওয়াজ। আল্লাহ বলবে, সূর্য তোমার তাপগুলো আরো বাড়াইয়া দাও। মায়ার নবী বলে, উম্মত, ওই সূর্যের তাপে গুনাহগার বান্দার মাথার মগজগুলা টাস টাস করে ফেটে যাবে। মানুষগুলো এত জোরে কান্নার আওয়াজ, আর বলবে, আল্লাহ সূর্যের তাপ একটু কমাইয়া দাও, ও দয়ার মালিক সূর্যের তাপ কমায়া দাও, সূর্যের তাপ সহ্য করতে পারি না। আমার আল্লাহ বলবে, রে দুনিয়ার মানুষ, সূর্যের তাপ সহ্য করতে পারো না, জাহান্নামের আগুন কেমনে সহ্য করব? আমার আল্লাহ তখন ডাকটা বলে, আযাবের ফেরেশতার দল, সাত তবক জমিনের নিচ থেকে ওই জাহান্নামকে টেনে টেনে হাসরের ময়দানে আনো। এর নবীর উম্মত, সত্তর হাজার ফেরেশতারা শিকলটা লাগাইয়া ওই জাহান্নামকে টেনে টেনে হাসরের ময়দানে উপস্থিত করবেন। ও নবীর উম্মত, জাহান্নামকে মানুষ দেখিয়া আরো জোরে জোরে কান্না করে, আর জাহান্নাম মানুষকে দেখিয়া আরো লাফায়া লাফায়া সামনের দিকে আগায়। এত জোরে গর্জন, জাহান্নামের গর্জন বড় ভয়ঙ্কর। জাহান্নামের গর্জন শুনিয়া মানুষগুলো বলে, দয়ার মালিক, আয় আল্লাহ, এদিকে সূর্যের তাপ, এদিকে জাহান্নামের গর্জন, আল্লাহ সহ্য করতে পারি না রে আল্লাহ, বিচারটা সাজিয়া দাও। ওই জাহান্নাম ধার বার শিকলটা ছিঁড়ে ফেলে সত্তর হাজার ফেরেশতারা শিকলটা লাগায়া যখন টানে ধরে রাখলো, ধরে রাখতে পারে না। মানুষকে দেখিয়া জাহান্নাম জোরে জোরে গর্জন মারে আর বলে, আল্লাহ তুমি তো কোরআনের ভিতরে বলিয়াছো আমি জাহান্নামের খাবার হতে মানুষ আর পাথর। আমার আল্লাহ বলেন, ও জাহান্নাম, থাম থাম, তোর একটু পরে তোর খাবার গুলা পৌঁছাইয়া দেব। জাহান্নাম বারবার শিকলটা ছিঁড়ে ফেলে আর বলে, আল্লাহ আমি তো অনেক ক্ষুধার্ত রে আল্লাহ, কোরআনের ভিতরে বলিয়াছো আমি জাহান্নামের খাবার হবে আল্লাহ মানুষ আর পাথর। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, ও দয়ার মালিক, আমার আর সহ্য হয় না রে আল্লাহ, খাবার গুলা পৌঁছাইয়ে দাও। এই বলে বারবার জাহান্নাম শিকলটা ছিঁড়ে ফেলে। সেই দিন হাসরের ময়দানের মাঠে কেউ কারো আপন হবে না। কোথায় মা, কোথায় বাবা, কোথায় ভাই?